এই বিকাশ রাশেদ, এই কতদিন বলছো তুমি, কতদিন দাদু আবার তুমি বলো তো কথাটা।
তিন মাসের বেশি বাংলাদেশে অনির্বাচিত সরকার থাকতে পারবে না।
সে কি বলছে, কতদিন বলছে, এখানে শেষ না, আরো আছে। কাজ করো, এই মুসলিমের বউকে খবর দাও, দুই চার জোড়া রূপসা আছে না রূপসা, ওগুলা তোমরা কালেকশন করো। পিঠের মধ্যে রূপসা দিয়া অনেক ভালোবাসতে হবে। গরিব বিকাশ খুর কোথাকার। এই শোনাও, সে কি বলে, কি বলতে চায়, এরা কারা বাবু, কোথা থেকে এরা আসে? এরা কোনো সরকারকেই শান্তি দেয় না। এরা চায় বিকাশ ব্যবসা চালু থাকুক, এদের ধান্দা ঠিক থাকুক। বেটা ক্ষমতায় বসতে পারলই না। তোমরা এগুলা কি বলছো? বাকি অংশ শোনাও, সে কি বলতে চায় ডিটেলস শোনাও এডিটার।
অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হয়েছে। গতকাল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সেই শপথ অনুষ্ঠানে গিয়েছিলাম। আমাদের দুঃখ লেগেছে, অন্তর্বর্তীকালীন সরকার কত সময়ের জন্য বাংলাদেশকে শাসন করবে, ক্ষমতায় থাকবে, সেটি তারা বলে নাই। বন্ধুগণ, আমরা আগে দেখেছি ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমল, তারা তিন মাসের জন্য এসে দুই বছর ক্ষমতায় ছিল। আমরা কি আবার এক ফখরুদ্দিন মঈনুদ্দিন মেনে নিব বন্ধুগণ? আমরা অনির্বাচিত সরকারকে সর্বোচ্চ তিন মাসের সুযোগ দিতে চাই। তিন মাসের বেশি।
এক কাজ কর রাশেদ বাবা, কাজ করে ভাত খা, জাতি থেকে বিকাশ করে আর কত খাবা। কোটা নিয়ে আন্দোলন করছো মেধাকে এস্টাবলিশ করতে গিয়া, কিন্তু হইয়া গেছে বিকাশ রাশেদ। আর তোমার যেই বিকাশ গংরা আছে, এদেরকে এই জাতি ভালো করে চিনে। এদেরকে এক কাজ করো, এই পাবনাতে পাঠাইয়া এদেরকে আটকাও। দেখেন
আমি শক্ত ভাষায় বলতে চাই, এই রাশেদের মতন বিকাশ গংদেরকে, মানে ল বাজেটের রাজনীতিবিদ তো এরকমই হয় আর কি, একটু ফ্লোর পাইছিল আওয়ামী লীগ সরকারের আমলে, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে গিয়া এক ধরনের এই রাশেদরা কিন্তু ওই সময় জায়গা উঠছে। আপনি দেখেন এদের উত্থান, এদের অ্যাক্টিভিটিস সবসময় সুবিধাবাদী অবস্থানে। আরে বাবা, তোমার থেকে তোমার যে পরদাদা রাজনীতিবিদ যারা, তারা বলতেছে যে ফাইন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে পুনর্জীবিত করার জন্য ডক্টর ইউনূসের যে রাষ্ট্র সংস্কার কাঠামো, সেইটা একটা সময় দিতে হবে। তারেক জিয়া বলতেছে সময় দিতে হবে, তারপরে ভাই আন্দালিব রহমান পার্থ বলতেছে সময় দিতে হবে, তোমার দাদার বয়সী জামাতের যিনি আমির আছেন তিনি বলতেছেন সময় দিতে হবে। তোমরা কারা? এরা কারা?
কই থেকে আসে? হ্যাঁ
দেখেন এদের কোনো কাজকর্ম নাই। আওয়ামী লীগ সরকারের সময় এরা যখন এরকম বক্তব্য দিছে, অনেকের কাছে আপনাদের ভালো লাগছে। আমি কিন্তু এদেরকে বিকাশ গং হিসাবে অনেকগুলো ভিডিও আগেও করছি, কারণ এরা অলওয়েজ ধান্দাবাজি মেন্টালিটিতে থাকে।
তখন মনে হয়েছে যে এত বিএনপি জামাত ক্ষমতা ছিল না, যে ইয়েস রাশেদ আমাদের কথা বলতেছে। তো এখন ডক্টর ইউনূস ক্ষমতায় বসতে না বসতে সারা বাংলাদেশের মানুষ যেখানে দলমত নির্বিশেষে মনে করছে ইয়েস আমাদের একটা সুন্দর রাষ্ট্র কাঠামো দরকার, এরপরে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আসবে যেখানে ভোটের অধিকার সবাই থাকবে, সবাই ভোট দিবে, দেন যারা নির্বাচন করবে নির্বাচনে আসবে তারা রাষ্ট্রকে পরিচালনা করবে, সামনে একটা সিলেবাস থাকবে যে হ্যাঁ একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হয়। যেহেতু এই তিপ্পান্ন বছরে আমাদের হাতে বিকল্প ছিল না, প্রধান দুইটা দল আওয়ামী লীগ এবং বিএনপির বাহিরে এখানে বিকল্প ছিল না। মানুষ আওয়ামী লীগের উপর বিরক্ত হইয়া বিএনপিরে ভোট দিত, আবার বিএনপির উপর বিরক্ত হইয়া আওয়ামী লীগরে ভোট দিত। দুই সরকারই রাষ্ট্রকে অবৈধভাবে ক্ষমতা কর রাখার জন্য নির্বাচনকে ম্যানোপ্যালেট করা ট্রাই করেছিল। শেখ হাসিনা পারছিল, বিএনপি পারে নাই, একবার কইরও পদত্যাগ করতে হয়েছে। এখন ডক্টর ইউনূসের এই সরকার, এখানে যারাই আছে অনেকে হয়তো সামান্য I don't know তাদের সম্পর্কে আলোচনা আছে, প্রয়োজনে তাদেরকে বদলানো হোক। উপদেষ্টা পরিষদে যাদের একটু এক্স ব্যাকগ্রাউন্ডে দুর্নীতি আছে অথবা স্বজনপ্রীতি মেন্টালিটি আছে তাদেরকে বদলানো হোক। কিন্তু রাশেদের বক্তব্যটা ছিল না। রাশেদের বক্তব্য হচ্ছে তিন মাস পরে ক্ষমতা ছাইরা কার হাতে দিবে, পাশ করার চিন্তা করো, তোমাদের হাতে। বিকাশ ব্যবসা করা এদের উত্থানের কথা খেয়াল আছে তো? এই গণ অধিকার পরিষদের এই রাশেদরাই একসময় তারেকরাই, তারেক দেখছেন না কোন আওয়াজ দিছে, রৌনের কোয়া কোয়া পুটকিটা কিন্তু একই জায়গায়, হ্যাঁ তারেকও লাফায় রাশেদও লাফায়। তো এখানে এদের স্টার্টিংয়ে যখন এই মানে কি বলো যে কোটা আন্দোলনে এরা সামনে আসছিল, তখন বলছিল যে প্রবাসীরা আপনাদের বউদের যার যার কাছে টাকা আছে স্বর্ণ আছে এগুলো আমাদেরকে দিয়ে দেন। খেয়াল আছে আপনাদের, আমি নিজে ভিডিওটা করছিলাম। এদেরকে আমার মনে হয় যে শক্ত হাতে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক এখনই এদেরকে আটক করা দরকার। কারণ ডক্টর ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছিলেন যারাই বিষ বাষ্প ছড়াবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই ধরনের দালালদের বাংলার জমিন থেকে এদের এই বিকাশ ব্যবসা বন্ধ করতে হবে। এরা কোনো কর্ম করে, আপনি দেখছেন এদের কোনো প্রতিষ্ঠান আছে, কোনো চাকরি করে, পাবলিক ফান্ডেতে বিকাশ নেয়, সেই বিকাশ দিয়া খায়, গাড়ি বাড়ি কইরা এই রাজনীতি পেট মোটা করছে। কি অবস্থা ছিল তোর ভাই? দেখেন এদেরকে দেখলে পায়ের রক্ত শিনশিনাইয়া মাথায় ওঠে। কারণ কি, কোনো একটা সরকারকে এরা শান্তি দেয় না। আগে মনে করছিলাম না তো আওয়ামী লীগ দুর্নীতি করে এরা কথা বলে, এখন তো ভাই এদের আসল রূপ বুঝছি। কারণ কি, দেশ যদি স্বাভাবিক হয়, রাষ্ট্র যদি সিস্টেমে চলে আসে, তখন এদের কিন্তু ভাত নাই। কারণ কি, মানুষের আর এরকম বিকাশ গ্রুপের দরকারও নাই, মানে চেতনা বা বিভিন্ন নাম ভাঙাইয়া বিদেশ থেকে টাকা পয়সা এদের কাছে আর যাবে না। এরা তো টেনশনে আছে। নির্বাচন হইলে যদি বিএনপি আসে এরা বিএনপির বিরুদ্ধে কথা কইব, যেই আসে এদের কাজই হচ্ছে মানুষকে উস্কানো। এদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে এদেরকে লটকানো হোক, যেন এই ধরনের অ্যাক্টিভিটিস একটা সরকার বসতে না বসতে এগুলা যেন আর কেউ করার সাহস না পায়। আপনাদের মন্তব্য আশা করছি কমেন্টে। ভালো থাকুন।